হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে একটা বিষয় শেয়ার করার জন্য মূলত ভিডিওটি তৈরি করা। তো আমি বর্তমানে আরসি এলিয়া কোম্পানির একটা প্রজেক্টের মধ্যে। তো আজকে আমাদের বন্ধের দিন আর কি, শুক্রবার আমাদের বন্ধ থাকে। আর শুক্রবার আসলে প্রবাসীদের কাছে মনে হয় যে তারা একটা ঈদের দিন পেয়েছে, এতটা মানে খুশি থাকে সবাই। তার প্রমাণ এই ভিডিওতে দেখেন। এই দেখেন যে যারা প্রবাসী আছে সবাই কিন্তু মালদ্বীপ যে সাগর পাড়ে এখানে মাছ রান্না করতেছে। তারা শখ করে আজকে মাছ ধরছে আর কি, সারাদিন বন্ধ কি করবে সেজন্য সাগর থেকে মাছ ধরছে বড়শি দিয়ে। তারা কিন্তু মাছ রান্না করে খাবে, সেজন্য রান্না করতেছে যার যার মতো। দেখেন বন্ধুরা, এখানে সবাই রান্না করতেছে। এমন একটা মানে খুশি লাগে, এমন একটা আনন্দ লাগে, আসলে আপনি না দেখলে আসলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, এটা আলিয়া কোম্পানির একটা প্রজেক্ট, অনেক বড় একটা প্রজেক্ট। এই প্রজেক্টে আসছি ভিডিও করার জন্য, আপনাদের দেখানোর জন্য আর কি। আর এই আলিয়া কোম্পানিতে আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারবেন। আলিয়া কোম্পানির ভিসা চালু আছে, বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছে, প্রচুর পরিমাণে লোক নিয়ে আসতেছে, হেল্পার, অপারেটর সব ধরনের লোকই নিয়ে আসতেছে। তো আলিয়া কোম্পানির যে কাজগুলো, মূলত এরা বিল্ডিং কনস্ট্রাকশনের যে কাজগুলো, এই কাজগুলো তারা কন্ট্যাক্ট নেয় আর এই কাজগুলাই কিন্তু লোক দিয়ে করানো হয়। তো আলিয়া কোম্পানিতে যদি আপনারা আসেন অবশ্যই আপনারা কাজ শিখে আসবেন। কাজ শেখা লোকদের একটু সুযোগ সুবিধা, বেতন একটু ভালো পাওয়া যায়। তো যাদের মিস্ত্রির কাজ জানা আছে আর কি, এরা আসলে সাড়ে তিনশো চারশো ডলার বেতন ধরে আর কি মিস্ত্রিদের। আর লেবারে আসলে তিনশো ডলার বেতন ধরে। এবং কোম্পানির থাকা খাওয়া আর কি সব কিছু কোম্পানির মাধ্যমেই আপনারা করতে পারবেন। কোম্পানির থাকা খাওয়া, চিকিৎসা সব কিছু কোম্পানির। দুই বছর পর পর ছুটি আছে দুই মাসের, আপ ডাউন টিকিট কোম্পানি করে দিবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।